চলুন একটু আহ, দেখে যাওয়া যাক। বরিশাল ঘাট থেকে আহ, বের হয়ে কিন্তু ভালো পরিমাণের যাত্রী আহ, হয়েছে। পনেরো এবং কি সুন্দরবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা বরিশাল লঞ্চ ঘাট থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু আহ, মোট আহ, তিনটি লঞ্চ আহ, যাবে। আহ, দুইটা যাবে ঢাকা সদরঘাট, আর একটি লঞ্চ যাবে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। আহ, ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে আছে কিন্তু আহ, সুন্দরবন পনেরো আহ, এবং কি সুন্দরবন ষোলো। আর আহ, ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে আছে ফারহান সাত। মোট কিন্তু আজকে ঘাটে আহ, তিন তিনটি লঞ্চ আছে। তা চলুন আমরা একটু আহ সুন্দরবন পনেরোর ভিতরে যাব। চলে আসলাম সুন্দরবন পনেরো যে আহ, সামন সাইড আছে আহ, সেখানে। আহ, এখান থেকে কিন্তু আহ, যারা কেবিন নেয় আহ, তাদের কেবিন কেবিন টেবিন বুঝাই দেওয়া হয় এখানে। চলুন একটু আহ, দেখে যাওয়া যাক। আহ, বাজে প্রায় সাড়ে আটটা, সেই ক্ষেত্রে আহ, পুরো ডেক কিন্তু বুক হয়ে গেছে, দেখতে পারতাছেন। এককালে প্রথম থেকে শেষ মাথা তুলে মোটামুটি কিন্তু ভালো পরিমাণের যাত্রী আহ হয়েছে। আপনার এই সাইডে যে রাস্তাটা আছে, আহ, এই রাস্তাটার ভিতরেও কিন্তু আহ সাইডে যাত্রী আহ, বসানো হয়েছে। একবারে প্রথম থেকে শেষ মাথা তুলে চলে আসলাম। আহ দেখতে পারতেছেন একবারে শেষ মাথায় কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আহ যাত্রী হয়েছে। বর্তমানে কিন্তু যাত্রী আসতে আছে, আরো বাকি আছে লঞ্চ দুটো আহ বরিশাল ঘাট থেকে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে ছাড়ার প্রায় আধা ঘন্টা সময় বাকি আছে। পিছানো আছে কিন্তু আপনার যে চার দোকান এবং বিভিন্ন খাওয়ানোর দোকান কিন্তু পিছানো সাইডে। আহ ফারহান সাদ যে আসলো আহ ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে, অলরেডি কিন্তু ফারহান সাদ বরিশাল ঘাট থেকে আহ বের হয়ে গেছে। আহ দেখতে পারতেছেন সে কিন্তু ব্যাক গিয়ার দিয়ে কিন্তু আহ দ্রুতভাবে কিন্তু আহ, বের হয়ে যাচ্ছে। আর এর ক্ষেত্রে আহ আহ, দুইজন যাত্রী কিন্তু একটু লেট কইরা ফেলাইছে আসতে, আর লঞ্চ ছাড়ার পরে কিন্তু তারা আসছে।
এই ট্রলারে করিয়া লোক নামতে দেখবি সদরঘাটের কথা মনে হয়।
তারা কিন্তু এক ট্রলার দিয়ে কিন্তু লঞ্চ ধরিয়ে দিব।
মানে টাইম নাই, আবার এদিকে বেরোই না। আরে এখন তো লস হবে একটা।
হ্যাঁ, সুন্দরবন পনেরো এবং কি সুন্দরবন ষোলো। হ্যাঁ, সুন্দরবন ষোলোই কিন্তু ঘাট থেকে আহ, আগে ছিল ঢাকার উদ্দেশ্যে।